আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের সপ্তম অধ্যায় পঁচাশি পৃষ্ঠার যে অনুশীলনী দেওয়া আছে সেই অনুশীলনীর এক থেকে চার পর্যন্ত সমাধান করব। এগুলি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক থেকে চার পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কীভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এক নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো তিনটি গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও। যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো তিনটি গুণিতক, অর্থাৎ গুণিতক হচ্ছে একটি সংখ্যাকে যতটি সংখ্যা দ্বারা গুণ করা যায়, প্রত্যেকটি সংখ্যা ওই সংখ্যার গুণিতক। সেক্ষেত্রে প্রত্যেকটি সংখ্যার গুণিতক অসংখ্য, ঠিক আছে, কোন নির্দিষ্ট নেই। সেক্ষেত্রে আমরা প্রথমে এক নম্বর দেওয়া আছে চারের গুণিতক, আমরা লিখবো যে চারের তিনটি গুণিতক। চারকে এক দ্বারা গুণ করলে চার একে চার, দুই দ্বারা গুণ করলে চার দ্বিগুণে আট, তিন দ্বারা গুণ করলে তিন চারে বারো। এগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজালে অর্থাৎ চার আট বারো, এটাই অ্যান্সার। দুই নম্বরে সাত, সাতের তিনটি গুণিতক, সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দ, তিন সাতে একুশ, ছোট থেকে বড় ক্রমে সাজালে সেটাই হবে। তিন নম্বরে এগারো, এগারোর তিনটি গুণিতক, এগারো একে এগারো, এগারো দ্বিগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, ছোট থেকে বড় ক্রমে সাজালে পাই এগারো বাইশ তেত্রিশ। চার নম্বরে চোদ্দ, চোদ্দোর তিনটি গুণিতক, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দ্বিগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, ছোট থেকে বড় ক্রমে সাজালে পাই চোদ্দ আঠাশ বিয়াল্লিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও, লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লসাগু নির্ণয় করো। অর্থাৎ এক নম্বরে যে তোমাদের বইয়ে দেওয়া আছে তিন ও চার, এইটা হচ্ছে জোড়া, এই জোড়ার তিনটি সাধারণ গুণিতক আমাদেরকে নির্ণয় করতে হবে। আবার তারপর ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, তারপর আবার লসাগু নির্ণয় করতে হবে। আমরা অঙ্কটা করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথমে তোমরা তিনের গুণিতক কয়েকটা লিখে নিবা। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, এভাবে ধরো একুশ পর্যন্ত লেখলাম। তারপরে চারের গুণিতক পাঁচ ছটা লেখলাম। এখন দেখবা ধরো আমি চব্বিশ পর্যন্ত লিখলাম প্রথম অবস্থা, ঠিক আছে, লিখে নিচ্ছি কীভাবে লেখা হয়েছে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। প্রথম অবস্থা চারের গুণিতক চব্বিশ পর্যন্ত লিখলাম আর তিনের গুণিতক একুশ পর্যন্ত লিখলাম। আমাদের কিন্তু তিনটে সাধারণ, সাধারণ কি অর্থাৎ তিনের গুণিতকের মধ্যে আছে, চারের গুণিতকের মধ্যে আছে, তাহলে এটাই হবে সাধারণ। এখানে তিনের গুণিতক প্রথম তিন, চারের গুণিতক তিন নেই, তার মানে নেই। তিনের গুণিতক প্রথম ছয়, চারের গুণিতক ছয় নেই, তার মানে সাধারণ নয়, সাধারণ মানে কমন। এই তিনের গুণিতক নয় আছে কিন্তু চারের গুণিতক নয় নেই। তিনের গুণিতক বারো আছে, চারের গুণিতক বারো আছে, তাই প্রথম সাধারণ হচ্ছে বারো। এখন এরকম সাধারণ আমাদের তিনটা বের করতে হবে। তিনটা বের করার জন্য খুব সহজ। প্রথম সাধারণটাকে তুমি এই এক দ্বারা গুণ করলে বারো একে বারো, এটাকে দুই দ্বারা গুণ করলে কত হবে? বারো দুগুণে চব্বিশ, তাহলে দ্বিতীয় সাধারণটা হবে চব্বিশ। তিন দ্বারা গুণ করলে কত হবে? তিন দ্বারা গুণ করলে ছত্রিশ হবে। তৃতীয় সাধারণটা হচ্ছে ছত্রিশ। তৃতীয় চতুর্থ চাই, এখানে যেহেতু তিনটা আছে তিনটে নির্ণয় করবো। চতুর্থ চাইলে চার দিয়ে গুণ করবো, চার বারো আটচল্লিশ হবে। তাহলে দেখো দ্বিতীয়টা বারো, তৃতীয়টা হচ্ছে চলে দ্বিতীয়টা হচ্ছে চব্বিশ, এই যে চব্বিশ, তৃতীয়টা হচ্ছে ছত্রিশ। তাহলে আমরা তিনটা করে নির্ণয় করেছি, ঠিক আছে, বাকিগুলো আর মিল নাই। হ্যাঁ, তিন ও চারের তিনটি সাধারণ গুণিতক বারো, চব্বিশ, ছত্রিশ। ছোট থেকে বড় ক্রমে সাজালে বারো, চব্বিশ, ছত্রিশ। আর সাধারণ গণিতকের মধ্যে সবচেয়ে ছোটটা হচ্ছে লসাগু, তার মধ্যে এইগুলির মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে বারো, তাহলে লসাগু হবে বারো। দুই নম্বরে যে চার ও নয় এর প্রথমে আমরা তিনটে সাধারণ গুণিতক বের করব, তারপরে আমরা এগুলি সাজিয়ে রাখবো। চারের গুণিতক আমরা চার একে চার, চার দুগুণে তিন, চারে বারো, চার চার ষোলো, এভাবে আমরা ধরো চল্লিশ পর্যন্ত লিখলাম। নয়ের গুণিতক আমরা লিখলাম এই তেষট্টি পর্যন্ত। এখন আমরা দেখব এইগুলোর অর্থাৎ এতটুকু আর এতটুকুর ভিতরে সাধারণ আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এটা চার, এটা চার নেই, এটা আট, এটা আট নেই, এটা বারো, এটা বারো নেই, এটা ষোলো, এটা ষোলো নেই, এটা আট বিশ, এটা বিশ নেই, এটা চব্বিশ, এটার মধ্যে চব্বিশ নেই, এটা সাত আঠাশ, এটার মধ্যে আঠাশ নেই, এটা বত্রিশ, এটার মধ্যে বত্রিশ নেই, আর এটার মধ্যে ছত্রিশ আছে, আর এটার মধ্যে ছত্রিশ আছে। তাহলে আমরা প্রথম সাধারণটা পাচ্ছি কত? ছত্রিশ। দ্বিতীয় সাধারণটা হবে ছত্রিশ দ্বিগুণে কত? বাহাত্তর। দ্বিতীয় সাধারণটা হবে বাহাত্তর। তৃতীয় সাধারণটা হবে বাহাত্তর, তিন ছত্রিশে একশো আট, ঠিক আছে, একশো আট। দেখো আমরা এখন প্রথমটা দ্বিতীয়টা পাচ্ছি বাহাত্তর, এটার মধ্যে বাহাত্তর, তৃতীয়টা হচ্ছে একশো আট। একশো আট পর্যন্ত তোমাকে গণিত গুনতে হবে, ঠিক আছে। প্রথম সাধারণটা পাইলে পরবর্তী প্রথম সাধারণ গণিতটাকে গুণ করে যে তুমি আমি প্রথম পাইছি কত? ছত্রিশ, ছত্রিশকে গুণ করছি, ছত্রিশকে ছত্রিশ, ছত্রিশকে বাহাত্তর, দ্বিতীয়টা হবে বাহাত্তর। তাহলে নয়ের গুণিতক চারের গুণিতক দুটা বাহাত্তর পর্যন্ত গুনতে হবে। তৃতীয়টা হবে তিন ছত্রিশে একশো আট, তৃতীয়টা হবে একশো আট, তাহলে একশো আট পর্যন্ত গুনতে হবে দুটার গুণিতক। এখন চার ও নয়ের তিনটি সাধারণ গুণিতক পাচ্ছি ছত্রিশ, বাহাত্তর, একশো আট। ছোট থেকে বড় ক্রমে সাজালে পাই ছত্রিশ, বাহাত্তর, একশো আট। আর এই সাধারণ গণিতকের মধ্যে সবচেয়ে ছোটটা হচ্ছে ছত্রিশ, তাহলে লসাগু হবে ছত্রিশ। এখানে তিন নাম্বারটা দেওয়া আছে তিন ও নয়, তিনের গুণিতকগুলো আমরা কয়েকটা লিখবো, নয়ের গুণিতক লিখবো। এখন আমরা দেখবো যে মিল পাই কিনা। নয়ের গুণিতক তিনের গুণিতকের মধ্যে নয় আছে, আর নয়ের গুণিতকের মধ্যে প্রথম নয়, তাহলে প্রথম সাধারণ পাচ্ছি নয়, দ্বিতীয়টা হবে আঠারো, দ্বিতীয় সাধারণটা হবে আঠারো, তৃতীয় সাধারণটা হবে তিন নং সাতাশ, তৃতীয় সাধারণটা হবে কত? সাতাশ। তাহলে আমরা তিনটে পেয়ে গেছি। নয়, তিন ও নয়ের তিনটি সাধারণ গুণিতক নয়, আঠারো, সাতাশ। আর ছোট থেকে বড় ক্রমে সাজালে এটাই হবে। আর এগুলোর মধ্যে সবচেয়ে সাধারণ ছোট সাধারণ গুণিতক হচ্ছে নয়, তাহলে এগুলোর লসাগু হচ্ছে নয়।
এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বরে পাঁচ ও আটের গুণিতক, পাঁচ ও আটের তিনটি সাধারণ গুণিতক। এক্ষেত্রে পাঁচের কয়েকটা গুণিতক আমরা ধরো পঁয়তাল্লিশ পর্যন্ত লিখলাম পাঁচের, আর আটের আমরা চল্লিশ পর্যন্ত লিখলাম। এক্ষেত্রে প্রথম সাধারণ গুণিতক আমরা পাচ্ছি যে শুধুমাত্র চল্লিশ পাচ্ছি, প্রথমটা হচ্ছে চল্লিশ, ঠিক আছে। দ্বিতীয়টা হবে চল্লিশ দ্বিগুণে আশি, তৃতীয়টা হবে একশো বিশ, চল্লিশ তিন চল্লিশে একশো বিশ। তাহলে আমরা এই পাঁচের গুণিতক প্রথমে চল্লিশ গেছি, এরপর যাইতে হবে আশি গুণা, এরপর যাইতে হবে একশো বিশ। এরকম আটের প্রথম চল্লিশ, তারপরে আশি, তারপরে একশো বিশ, ঠিক আছে। পাঁচ ও আটের তিনটি সাধারণ গুণিতক চল্লিশ, আশি, একশো বিশ। ছোট থেকে বড় ক্রমে সাজালে পাই চল্লিশ, আশি, একশো বিশ। এগুলোর মধ্যে ছোট হচ্ছে চল্লিশ, তাহলে লসাগু হচ্ছে চল্লিশ। তিন নঙ্গে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোর সকল গুণনীয়ক লেখো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গুণনীয়ক কি সেটা জানবো। গুণিতক তো জানলাম, একটা সংখ্যাকে অসংখ্য যত সংখ্যা দ্বারা গুণ করা হয় প্রত্যেকটি ওই সংখ্যার গুণিতক। কিন্তু গুণনীয়ক হচ্ছে একটা সংখ্যাকে যত সংখ্যা দ্বারা ভাগ করা যায় প্রত্যেকটি সংখ্যায় ওর ওই সংখ্যার গুণনীয়ক। সেক্ষেত্রে গুণনীয়ক নির্দিষ্ট আর গুণিতক অনির্দিষ্ট, সেটা তোমাদেরকে মনে রাখতে হবে। যেরকম আমরা নয়কে নয়ের গুণনীয়ক করে লিখবো যে নয়কে নয়, নয়কে এক দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, তিন তিরিকা নয়, ঠিক আছে। নয়কে এক দ্বারা এবং তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে এক এবং তিন হচ্ছে নয়ের গুণনীয়ক, এবং নয়কে নয় দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে নয়ের সকল গুণনীয়কগুলি হলো এক, তিন, নয়। যেহেতু তিন একই সংখ্যা দুইটা থাকলে শুধু একটা সংখ্যা দিলেই হবে, ঠিক আছে। সেক্ষেত্রে সকল গুণনীয়কগুলি পাচ্ছি এক, তিন, নয়। তারপর দুই নম্বরে হচ্ছে বারো গুণনীয়ক। বারো এর গুণনীয়ক বারোকে এক দ্বারা ভাগ করা যায়, আবার বারো দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। বারোকে দুই দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বিগুণে বারো। আবার বারোকে ছয় দিয়ে ভাগ করা যায়, ছয় দ্বিগুণে বারো। বারোকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন চারা বারো, তিন চারা বারো। বারোকে আট, বারোকে চার দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে তো ভাগ করা হয়েছে, পাঁচ দিয়ে ভাগ করা হয়েছে, ছয় দিয়ে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তাহলে আর কোনো অর্থাৎ বারোকে এক, দুই, তিন, চার, ছয়, বারো এই সংখ্যাগুলো দ্বারা বারোকে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা বারোকে ভাগ করা যায় না। তার মানে বারোর সকল গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় ও বারো। উত্তর এটাই হবে। তিন নম্বর হচ্ছে চব্বিশের গুণনীয়ক। চব্বিশকে এক দ্বারা ভাগ করা যায়, চব্বিশকে দুই দ্বারা ভাগ করা যায়, বারো দ্বিগুণ চব্বিশ। চব্বিশকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন আটা চব্বিশ। চব্বিশকে চার দ্বারা ভাগ করা যায়, চারশো চব্বিশ। পাঁচ দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা ভাগ করে গেছে, আট দ্বারা ভাগ করা হয়েছে, বারো দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে চব্বিশের সকল গুণনীয়কগুলি হলো এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো ও চব্বিশ। এটাই হলো উত্তর। তারপরে চার নম্বরে তিরিশ। তিরিশের গুণনীয়কগুলো তিরিশকে এক দ্বারা ভাগ করা যায়, তিরিশ একে তিরিশ, দুই দ্বারা ভাগ করা যায় পনেরো দ্বিগুণ তিরিশ, তিন দ্বারা ভাগ করা যায় তিন দশে তিরিশ, চার দ্বারা পাঁচ দ্বারা ভাগ করা যায় পাঁচ তিরিশ। তাহলে তিরিশের সকল গুণনীয়ক এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো ও তিরিশ। উত্তর এটাই হবে।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বর, নিচের সংখ্যাগুলো সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি গসাগু লেখো। অর্থাৎ আমাদের এখানে যে তিনটা দেওয়া আছে এগুলো সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে, তারপরে এগুলো গসাগু নির্ণয় করতে হবে। প্রথম সমাধানটি আমরা প্রথমে এগুলোকে গুণনীয়ক নির্ণয় করার জন্য আলাদাভাবে ভেঙে নিব। নয়ের গুণনীয়ক নয়কে এক দ্বারা ভাগ করা যায়, নয়কে নয়, তিন দ্বারা ভাগ করা যায়, তিন তিনকে নয়, পনেরোকে এক দ্বারা ভাগ করা যায়, পনেরোকে পনেরো, তিন দ্বারা ভাগ করা যায়, তিন পাঁচা পনেরো। তাহলে নয়ের গুণনীয়কগুলি হলো এক তিন ও নয়, আর পনেরোর গুণনীয়কগুলি হলো এক তিন পাঁচ ও পনেরো। এখন এগুলির মধ্যে এই দুইটার মধ্যে সাধারণ বলতে এক আছে সাধারণ মিল, যেগুলি মিল আছে এক লিখবো, তারপর তিন আছে, এটা তিন আছে, এটা তিন আছে, তিন লিখলাম, তারপরে আর কোনো সাধারণ নাই। তাহলে নয় ও পনেরো সাধারণ গুণনীয়ক হলো এক ও তিন। নয় ও পনেরো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এই সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে তিন, তিন হচ্ছে গসাগু। দুই নম্বরে দিয়ে দেওয়া আছে চোদ্দ একুশ। প্রথমে চোদ্দের গুণনীয়কগুলো লিখবো, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ সাত দ্বিগুণ চোদ্দ, একুশের গুণনীয়ক একুশ একে একুশ, তিন সাতে একুশ। এখন আমরা আলাদা করে লিখবো, চোদ্দের গুণনীয়ক সকল গুণনীয়কগুলি হলো এক দুই সাত ও চোদ্দ, একুশের হলো এক তিন সাত ও একুশ। এগুলির মধ্যে সাধারণ হচ্ছে এক, ঠিক আছে, এক লিখবো, তারপরে আছে সাত, মিল আছে সাত, সাত লিখবো। আর এই সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে সাত, তাহলে গসাগু হবে কত? সাত। এরপরে এক তিন নম্বর হচ্ছে চব্বিশ ও চল্লিশ। প্রথমে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা চব্বিশ হবে, এখানে আমরা দুই দিয়ে দিলাম আর এই শূন্যটা আমরা কেটে দিলাম, ঠিক আছে। চব্বিশের গুণনীয়ক চব্বিশ একে চব্বিশ, বারো দ্বিগুণ চব্বিশ, তিন আটা চব্বিশ, চারশো চব্বিশ। আর চল্লিশের গুণনীয়কগুলো হলো চল্লিশ একে চল্লিশ, বিশ দ্বিগুণে চল্লিশ, তিন দিয়ে যায় না, চার দিয়ে চার দশে চল্লিশ, পাঁচ আটা চল্লিশ। এখন আমরা সবগুলি গুণনীয়ক লিখলাম। এই গুণনীয়কের মধ্যে সাধারণ আছে প্রথম এক, এখানে এক আছে, এখানে এক আছে, তারপর দুই আছে, তারপর দুই আছে, দুই লিখলাম, তারপর চার আছে, তারপর চার আছে লিখলাম, তারপর আট আছে, এখানে আট আছে লিখলাম, আর সাধারণ নেই। তার মানে এই সাধারণের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আট, গসাগু হবে কত? আট। তারপরে চার নম্বরে পাঁচ ও নয়, পাঁচের গুণনীয়ক পাঁচে কি পাঁচ, পাঁচকে আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। নয়ের গুণনীয়ক তিন এক নয় কে নয়, তিন তিরিকে নয়, পাঁচের গুণনীয়ক লিখলাম, নয়ের গুণনীয়ক লিখলাম, এর মধ্যে সাধারণ পাচ্ছি শুধু আমরা এক, তে এক লিখলাম, গসাগু কত হবে? এক হবে। পরবর্তী ক্লাসে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরবর্তী পাঁচ ছয় সাত নিয়ে আলোচনা করবো। আজকে পর্যন্ত থাকলাম, আসসালামু আলাইকুম।